আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। প্রেমের নামে রুম ডেট কালচারের মজেছে বাংলাদেশের তরুণ তরুণীরা। এই নষ্টামি মহোৎসবের ভবিষ্যৎ কোথায়? বিদেশে পালানোর সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা মুরাদ গ্রেপ্তার। হাজী সেলিমের বাড়ির আন্ডারগ্রাউন্ডের রহস্যময় কক্ষের সন্ধান। বিয়ে টাকার জন্য নয়, সুন্দর মনের মানুষের জন্য হওয়া উচিত। নির্বাচিত সরকার না আসলে অর্থনৈতিক বিপর্যয় আসবে, ব্যারিস্টার অসীম। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় আসকের উদ্বেগ, তদন্তের দাবি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের পিএসের একশো চোদ্দটি ব্যাংক অ্যাকাউন্টের জব্দের নির্দেশ। ইলিশের দাম কমাতে না পারায় মৎস্য উপদেষ্টার দুঃখ প্রকাশ। বইমেলা স্থগিত করল বাংলা একাডেমি। হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বাংলাদেশের দুই অ্যাপ বন্ধের চিন্তা। টিসিবির পণ্য তালিকায় যুক্ত হচ্ছে চা, লবণ, সাবান। সংসদ নির্বাচনে একশো পঞ্চাশ পর্যবেক্ষক পাঠাতে চায় ইইউ। শান্তিপূর্ণ নির্বাচনে বাংলাদেশকে সহায়তা করবে যুক্তরাজ্য, সারাহ কুক। দেশে অস্থিরতা ও দুর্গাপূজাকে কেন্দ্র করে গভীর চক্রান্ত চলছে রিজভী। রাস্তা নির্মাণের দুর্নীতি প্রতিবেদন করতে গেলে মহিলা মেম্বার ও স্বামী হামলা। সাকিব আল হাসানের সম্পত্তির ক্রোক নিয়ে নতুন বিতর্ক। দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন হাসিনা, অভিযোগ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি আরব দেশগুলোর নিরাপত্তার হুমকির মুখে সৌদি যুবরাজ। স্থায়ী বসবাসের নিয়মের কঠোর হচ্ছে যুক্তরাজ্য। এশিয়া কাপ জয়ে মোদি খোসা, পাল্টা জবাব পাকিস্তানের। ট্রাম্পকে শান্তিতে নোবেল মনোনয়ন দেওয়ার কারণ জানালেন শাহবাজ। গাজা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে মুসলিম নেতাদের বৈঠক প্রসঙ্গে যা বললেন শাহবাজ। ফিলিপাইনের টাইফুন বোয়াইলের আঘাতের মৃত্যুর সংখ্যা বেড়ে ছাব্বিশ। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে ইরানকেও যোগদানের প্রস্তাব। ইমরান খানের সমাবেশে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। যুক্তরাষ্ট্রের গির্জার সাবেক মার্কিন সেনার গুলি, হামলাকারী সহ নিহত পাঁচ। নয় মাস জিম্মির পর আফগানিস্তান থেকে মুক্তি পেলেন মার্কিন নাগরিক। ইসরায়েলের অস্ত্র বহনকারী মার্কিন জাহাজ বিমান নিষিদ্ধ করল স্পেন। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। বিদেশে পালানোর সময় বিমানবন্দরের আওয়ামী লীগ নেতা মুরাদ গ্রেপ্তার। মুরাদের গ্রেপ্তার প্রমাণ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন উচ্চপদস্থ রাজনৈতিক নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এই ঘটনা সরকার বা রাজনৈতিক মহলে উত্তেজনা বাড়াতে পারে, পাশাপাশি জনগণের মধ্যে আইনের শাসনের আশা জাগাচ্ছে। হাজী সেলিমের বাড়ির আন্ডারগ্রাউন্ডের রহস্যময় কক্ষে সন্ধান। হাজী সেলিমের বাড়িতে আন্ডারগ্রাউন্ডের কক্ষে আবিষ্কার দুর্নীতি বা অবৈধ কর্মকাণ্ডের সন্দেহ আরও গভীর করেছে। জনগণ এ বিষয়ে স্বচ্ছ তদন্ত দাবি করছে। এটি রাজনৈতিক বিতর্ক বা জনআস্থার প্রশ্নের বড় প্রভাব ফেলতে পারে। প্রেমের নামে রুম ডেট কালচারের মজেছে বাংলাদেশ তরুণ তরুণীরা। এই নষ্টামি মহোৎসবের ভবিষ্যৎ কোথায়? আপনার প্রশ্নটি বাংলাদেশি সমাজে যুব সমাজের বর্তমান প্রথা বা মানসিকতার দিকে দৃষ্টি আকর্ষণ করছে। চলুন বিষয়টি বিশ্লেষণ করি। বাংলাদেশের শহরাঞ্চলের অনেক তরুণ তরুণী প্রেমের নামে রুম ডেট, পার্টি বা অনলাইন ফ্লার্টিং এবং বেশি মনোযোগ দিচ্ছে। প্রেমের খেলা বনাম নৈতিকতা। অনেক ক্ষেত্রে ভালোবাসা বা সম্পর্কের মূল উদ্দেশ্য হারিয়ে যাচ্ছে, আর এই শুধু আনন্দ বা থ্রিল বা সামাজিক স্ট্যাটাসের কারণে হচ্ছে। সামাজিক প্রভাব, পরিবার, সংস্কৃতি বা ধর্মের মূল মূল্যবোধের সঙ্গে সংঘাত সৃষ্টি হচ্ছে। মাধ্যমের ভূমিকা, সামাজিক মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মের এই আচরণকে আর উৎসাহিত করছে, কারণ তারা সহজে সুযোগ বা প্রলোভন তৈরি করেছে। অভিজ্ঞতা বা অনভিজ্ঞতা, অনেক তরুণ তরুণী তাদের ভবিষ্যৎ সম্পর্কের প্রভাব বোঝে না। প্রাইভেসি অনুভূতি, নিজের পরিবার বা সমাজের নজর এড়াতে কিছু সময় রুমে বৈধ বা অবৈধ মেলামেশা করছে। পিয়ার প্রেশার, বন্ধুবান্ধব বা সহকর্মীর প্রভাব তাদেরকে আচরণকে প্রভাবিত করছে। এই নষ্টামি মহোৎসব দীর্ঘমেয়াদের যুব সমাজের জন্য সমস্যা তৈরি করতে পারে। নৈতিক বা মানসিক প্রভাব, সম্পর্কের গভীরতা কমে যাবে, আত্মসম্মান বোধ বা বিশ্বাস হ্রাস পাবে। সামাজিক প্রভাব, পারিবারিক বন্ধন দুর্বল হবে, সামাজিক মূল্যবোধ ক্ষুণ্ণ হবে। আইনি বা নিরাপত্তা ঝুঁকি, কিছু সময় এই আচরণ বেআইনি সমস্যার জন্ম দিতে পারে। কিছু ও শিক্ষা বা সচেতনতা, পরিবার বা স্কুলে যৌনতা, নৈতিকতা বা সম্পর্কের গুরুত্ব শেখানো উচিত। মানসিক বিকাশ, আত্মসম্মান, দায়িত্ববোধ বা সুস্থ বন্ধুত্বের তৈরির উপরে গুরুত্ব দেওয়া। সৃজনশীলতার বিকল্প, তরুণদের জন্য খেলাধুলা বা সৃজনশীল কার্যক্রম বা কমিউনিটি প্রোগ্রাম তৈরি করা। প্রেমের নামে রুম ডেট কালচারের দ্রুত বৃদ্ধি সমাজের নৈতিক সংকট বা সমস্যা সৃষ্টি তৈরি করেছে। তবে শিক্ষা বা পরিবার বা সচেতনতা এই ট্রেন্ডটাকে সঠিক পথে ফেরাতে পারে। নির্বাচিত সরকার না থাকলে অর্থনৈতিক বিপর্যয় আসবে, ব্যারিস্টার অসীম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, জামাত জনগণের রায়কে ভয় পায়, সেজন্য তারা পিআর পদ্ধতি নির্বাচন চায়। বিদেশি পরামর্শের কিছু রাজনৈতিক দল বিকল্প ব্যবস্থা কথা বলছে যা বাস্তবসম্মত নয়। ভোটে জেতার সম্ভাবনা না থাকায় তারা উদ্ভট চিন্তা সামনে আনছে। কিন্তু স্পষ্ট করে বলেন, জনগণের ওপরে কোনো ব্যবস্থা চাপিয়ে দিলে বিএনপি তো মেনে নেবে না।
সোমবার উনত্রিশে সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল বা মুক্তিযোদ্ধা প্রজন্ম আয়োজিত এক আয়োজনে সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, জনপ্রিয়তা বিবেচনায় মিত্র দলগুলোর চল্লিশ থেকে পঞ্চাশটি আসন ছাড়তে প্রস্তুত বিএনপি, তবে জামায়াতের সঙ্গে বিএনপি জোটের কোনো সম্ভাবনা নেই। বিয়ের জন্য টাকার জন্য বিয়ে নয়, সুন্দর মনের মানুষের জন্য হওয়া উচিত। বোনদেরকে বলছি, কখনো টাকাওয়ালা সুন্দর স্মার্ট ছেলে দেখে বিয়ে করবেন না। বিয়ে করবেন তাকেই যার চেহারা এবং সুন্দর মন আছে তার সাথে। যদি চেহারা না ভালো হয় তার সাথে করতে পারেন। যদি আপনি একজন সুন্দর মনের মানুষকে বিয়ে করেন তাহলে আপনি সারা জীবন সুখে থাকতে পারবেন। আর আমি প্রতিটি মা বাবাকে বলছি, মেয়েকে টাকা না দেখে গরিব হোক সমস্যা নেই, তবে মানুষটা যেন ভালো হয়। মেয়েদেরও উচিত টাকার উপরে পাগল না হয়ে, অনেকের ক্ষেত্রে টাকার পরিমাণ বাহ্যিক সৌন্দর্য চাকচিক্য প্রাধান্য দেয়, কিন্তু সতর্ক করেছেন শুধুমাত্র এসব দেখে নয়, তার ভালো একটা মন দেখে বিয়ে করুন। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় আসকের উদ্বেগ তদন্তের দাবি। আসকের উদ্বেগ দেখাচ্ছে যে পার্বত্য অঞ্চলের সহিংসতা আন্তর্জাতিকভাবে নজর বাড়ছে। দ্রুত তদন্ত বা বিচার না হলে সেখানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বাড়তে পারে। এই ঘটনা সরকারের উপরে অভ্যন্তরীণ বা বাহ্যিক বহিরাগত চাপ বাড়বে। খাগড়াছড়িতে সহিংসতা প্রতিবেশী দেশের ইন্ধনে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্যে বোঝা যাচ্ছে পার্বত্য অস্থিতিশীলতাকে বাংলাদেশের কেবল অভ্যন্তরীণ বিষয় নয়, আঞ্চলিক হুমকি হিসেবেও দেখা হচ্ছে। এটি কূটনৈতিক সম্পর্কের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে পরিস্থিতি সামলানো কঠিন হয়ে উঠতে পারে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের পিএসের একশো চোদ্দটি ব্যাংকে অ্যাকাউন্টে জব্দের নির্দেশ। এই ঘটনা প্রমাণ করছে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ এখনও উচ্চ পর্যায়ে গড়াচ্ছে। এতে বিপুল সংখ্যক ব্যাংক অ্যাকাউন্টে জব্দের বিষয়টি আর্থিক অনিয়মের জটিল চিত্র ফুটিয়ে তুলেছে। রাজনৈতিক অঙ্গনের এর প্রতিক্রিয়া তীব্র হতে পারে। ইলিশের দাম কমাতে না পারায় মৎস্য উপদেষ্টার দুঃখ প্রকাশ। জনগণের জন্য সবচেয়ে জনপ্রিয় মাছ ইলিশের দাম নিয়ন্ত্রণের ব্যর্থতা সরকারের নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। দাম বৃদ্ধিতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মৎস্য খাতের সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব প্রকাশ আসছে। বইমেলা স্থগিত করল বাংলা একাডেমি। বইমেলা স্থগিত হওয়ায় লেখক, পাঠক বা প্রকাশনা খাতের জন্য বড় আঘাত। সংস্কৃতির অঙ্গনের হতাশা সৃষ্টি করবে এটি। দীর্ঘদিন ধরে এই ধরনের আয়োজন দেশের সাহিত্য চর্চার অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বাংলাদেশের দুই অ্যাপ বন্ধের চিন্তা। এই পদক্ষেপ গণতন্ত্র বা মত প্রকাশের স্বাধীনতা নিয়ে বিতর্ক তৈরি করবে। জনগণ অ্যাপ বন্ধের তথ্য নিয়ন্ত্রণের প্রচেষ্টা হিসেবে দেখছে। আন্তর্জাতিক মহলেও এ নিয়ে সমালোচনা হতে পারে, তবে ব্যাপার না, এটা চালিয়ে যান। টিবিসির পণ্য তালিকায় যুক্ত হচ্ছে চা, লবণ, সাবান। টিবিসির এই সিদ্ধান্ত দরিদ্র জনগণের জন্য স্বস্তি আনতে পারে, তবে এটি বাজার ব্যবস্থাপনার সরকারের নিয়ন্ত্রণের প্রচেষ্টা হিসেবে ধরা হচ্ছে। দীর্ঘমেয়াদে স্থায়ী প্রভাব রাখতে সক্ষম হবে কিনা তা প্রশ্ন সাপেক্ষে। সংসদ নির্বাচনে একশো পঞ্চাশটি পর্যবেক্ষক পাঠাতে চায় ইইউ। ইউ এর পদক্ষেপে নির্বাচনের আন্তর্জাতিক গুরুত্বকে তুলে ধরেছে। স্বচ্ছতা, নিরপেক্ষতা, ভোট নিশ্চিতের জন্য এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। তবে সরকারের সাথে বিরোধী পক্ষের সম্পর্ক বা বিষয়ে নির্ধারণকারী ভূমিকা রাখবে। শান্তিপূর্ণ নির্বাচনে বাংলাদেশকে সহায়তা করবে যুক্তরাজ্য, সারাহ কুক। যুক্তরাজ্যের এই প্রতিশ্রুতি আন্তর্জাতিক সহযোগিতার বার্তা দিচ্ছে। এটি সরকারের উপরে চাপ বাড়বে নির্বাচনের মনোনয়নে। বিরোধী দলগুলোতে আলোচনা আনতে এই ঘোষণার ভূমিকা রাখতে পারে। দেশে অস্থিরতা, দুর্গাপূজাকে কেন্দ্র করে গভীর চক্রান্ত চলছে রিজভী। বিএনপির এই অভিযোগ দেশে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে। ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে চক্রান্তের দাবি সমাজের ভিত্তি বা বিভাজন তৈরি করতে পারে। এই বক্তব্যের রাজনৈতিক মেরুকরণ তীব্র হতে পারে। রাস্তা নির্মাণের দুর্নীতি প্রতিবেদন করতে গেলে মহিলা মেম্বার ও স্বামীর হামলা, এই ঘটনার স্থানীয় পর্যায়ে দুর্নীতি বা জবাবদিহিতার অভাব স্পষ্ট করেছে। সাংবাদিকদের উপরে হামলা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছে। এটি প্রশাসনের দুর্বলতা প্রকাশ করেছে। সাকিব আল হাসানের সম্পত্তি ক্রোক নিয়ে নতুন বিতর্ক। ক্রিকেটার সাকিব আল হাসানের ঘিরে সম্পত্তি ক্রোক ইস্যু সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনা জন্ম দিয়েছে। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এটি ক্রীড়া বা অঙ্গন বা ব্যক্তিগত জীবনের সম্পর্কে নতুন মাত্রা নিয়ে গেছে। দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন হাসিনার অভিযোগ। এই ধরনের অভিযোগে আন্তর্জাতিক রাজনীতির প্রভাব বাংলাদেশের নির্বাচনকে ঘিরে আলোচনায় এসেছে। প্রতিবেশী বাংলাদেশের সংশ্লিষ্ট নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। এই অভিযোগ কূটনৈতিক টানাপোড়া বাড়তে পারে। এবার শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি, আরব দেশগুলোর নিরাপত্তার হুমকির মুখে সৌদি যুবরাজ। সৌদি যুবরাজের বক্তব্যে যুক্তরাষ্ট্রের প্রতি আঞ্চলিক ক্ষোভ স্পষ্ট। মধ্যপ্রাচ্যের মার্কিন নীতির দ্বিচারিতা নিরাপত্তা সংকট বাড়াচ্ছে। এতে সৌদি বা অন্যান্য আরব দেশের সঙ্গে মার্কিন সম্পর্ক আরও জটিল হতে পারে। স্থায়ী বসবাসের নিয়মে কঠোর হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির কড়াকড়ি প্রবাসী বা অভিবাসীদের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে। এই সিদ্ধান্ত অভিবাসীদের সামাজিক বা অর্থনৈতিক নিরাপত্তার প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে রাজনৈতিক বিতর্ক বাড়বে। এশিয়া কাপ জয়ে মোদি খোসা, পাল্টা জবাব পাকিস্তানের। ক্রিকেটকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের রাজনৈতিক সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। খেলাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার দুই দেশের উত্তেজনা বাড়াচ্ছে। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক পরিবেশের প্রভাব বাড়তে পারে। ট্রাম্পকে শান্তিতে নোবেল মনোনয়ন দেওয়ার কারণ জানালেন শাহবাজ। শাহবাজের বক্তব্যে ট্রাম্পের আন্তর্জাতিক ভূমিকা নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। নোবেল মনোনয়ন প্রসঙ্গে বিশ্ব মহলের সমালোচনা বা সমর্থক দুই ই বাড়তে পারে। এটি ট্রাম্পের ভাবমূর্তিকেও প্রভাবিত করবে।
গাজা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে মুসলিম নেতাদের বৈঠক প্রসঙ্গে যা বললেন শাহবাজ। গাজা সংকট আন্তর্জাতিক রাজনীতির গভীর প্রভাব ফেলেছে। ট্রাম্প ও মুসলিম নেতাদের বৈঠক কূটনৈতিক সমাধানের ইঙ্গিত দিচ্ছে, তবে স্থায়ী সমাধান এখনও অনিশ্চিত থেকে যাচ্ছে। ফিলিপাইনে টাইফুন বোয়াওয়েলের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে ছাব্বিশ। প্রাকৃতিক দুর্যোগ ফিলিপাইনের মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। অবকাঠামো বা ত্রাণ ব্যবস্থাপনার দুর্বলতা স্পষ্ট। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই ধরনের দুর্ঘটনা বাড়িয়ে দিচ্ছে, যা বৈশ্বিক উদ্বেগ তৈরি করেছে। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে ইমরানকেও যোগদানের প্রস্তাব। এই প্রস্তাবের মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে বড় পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে। সৌদি পাকিস্তান ইরান ত্রিমুখী জোট আঞ্চলিক শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর উদ্বেগ প্রকাশ করতে পারে। ইমরান পক্ষে সমাবেশ খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। পাকিস্তানের রাজনীতি ক্রমেই অস্থির হয়ে উঠেছে। ইমরানের সমর্থনে জনসমাবেশ বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অভ্যন্তরীণ দ্বন্দ্বকে তীব্র করেছে। এতে রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের গির্জায় সাবেক মার্কিন সেনার গুলি, হামলাকারী সহ পাঁচজন নিহত। যুক্তরাষ্ট্রে বন্দুক সহিংসতা আবারও বড় প্রশ্ন তুলেছে। সাবেক সেনার জড়িত থাকা নিরাপত্তা বা মানসিক স্বাস্থ্য নিয়ে বিতর্ক বাড়াচ্ছে। দেশটির বন্দুক আইন সংস্কারের চাপ আরও বাড়তে পারে। নয় মাস জিম্মির পর আফগানিস্তানকে মুক্তি পেলেন মার্কিন নাগরিক। দীর্ঘ জিম্মি সংকটের অবসান যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। তবে আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতির ভয়াবহতা নতুন করে প্রকাশ পেল। আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়তে পারে। ইসরায়েলের অস্ত্র বহনকারী মার্কিন জাহাজ বা বিমান নিষিদ্ধ করল স্পেন। স্পেনের এই সিদ্ধান্ত ইসরায়েলের প্রতি ইউরোপীয় ক্ষোভের প্রতিফলন। যুক্তরাষ্ট্রের স্পেন সম্পর্কে চাপ সৃষ্টি হতে পারে। গাজা যুদ্ধ ইস্যুতে আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্য বদলে বদলে যাচ্ছে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching.
RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।